بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার যে গুণবাচক নামটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার সকল প্রকার ইচ্ছেগুলো পূরণ করবেন, আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন, আপনার সকল প্রার্থনাগুলো মঞ্জুর করবেন। দর্শক, আল্লাহ তাআলার সে পবিত্র নামটি সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে সামান্য কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আমরা সকলে জানি মহান রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, আর এই নিরানব্বইটি নামের অন্তর্ভুক্ত এমন একটি নাম রয়েছে যে নামটি আপনি যদি বৃহস্পতিবার রাতে পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার সকল প্রয়োজনগুলো পূরণ করে দেবেন, আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন। তো প্রিয় দর্শক, আপনার প্রয়োজন বা আপনার চাওয়া পাওয়াগুলো হতে পারে বিদেশ ভ্রমণের জন্য, আপনার চাওয়া পাওয়াগুলো হতে পারে ভালো একটি চাকরির জন্য, আপনার চাওয়া পাওয়াগুলো হতে পারে ভালো পাত্র বা পাত্রী পাওয়ার জন্য, এবং আপনার চাওয়া পাওয়াগুলো হতে পারে সুস্থতার জন্য। এরকম বিভিন্ন আপনার চাওয়া পাওয়ার হতে পারে। আর এই চাওয়া পাওয়াগুলো পূরণ করার জন্য আপনাকে অবশ্যই বৃহস্পতিবার রাতে এই আমলটি পাঠ করতে হবে। যদি আপনি বৃহস্পতিবার রাতে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমার গুণবাচক সিপাহী নামগুলো ধরে ডাকো, আর আমাকে ডাকলে কি হবে, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিব। তো দর্শক, এই আমলটি করার নিয়ম নীতি হলো বৃহস্পতিবার রাতে এশার নামাজের পরে আপনি ভালোভাবে অজু করে নেবেন। অজু করে এশার নামাজ পড়ার পরে আপনি সে স্থানে বসে আপনাকে এই আমলটি করতে হবে। দর্শক, আল্লাহ তাআলার নামটি পাঠ করার আগে আপনাকে অবশ্যই কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদটি হতে পারে দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে পারে। তারপরে মহান রব্বুল আলামিনের একটি সিফাতি নাম ইয়া সামিউ ইয়া সামিউ, এই নামটি আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে।
তারপরে আপনি আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। আর দর্শক, এই মুনাজাতের মধ্যে আপনার চাওয়া পাওয়ার কথাগুলো বলবেন, আপনার যে প্রয়োজন রয়েছে সেই প্রয়োজনের কথাগুলো বলবেন, আল্লাহ তাআলার দরবারে আপনি চাইবেন। যদি আপনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চাইতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা দিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, এই আমলটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আশা করি বৃহস্পতিবার রাতে আমলটি করার চেষ্টা করবেন। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তীতে এরকম islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।